আজকে সকালটাই শুরু হলো বেশ মেঘলা আকাশ, সঙ্গে ঝমঝম বৃষ্টি আর তার সঙ্গে লুচি দিয়ে। কিয়ানের আজ থেকে আবার ফুল দমে স্কুল শুরু হয়ে গেছে আর আমিও চলে এসেছি আমার অ্যাজ ইউজুয়াল রুটিনে। ঘুম থেকে উঠেই তাই চলে এসেছি টিফিন বক্সটা গুছিয়ে নেওয়ার জন্য। কালকে রাত্রির বেলা শুতে যাওয়ার আগেই ময়দা মেখে রেডি করে রেখেছিলাম, কারণ আজকে সে লুচি নিয়ে যাবে। লুচি নিয়ে যাওয়ার একটা কারণও আছে। বাড়িতে বানিয়েছিলাম কালকে ঘুগনি, নিরামিষ ঘুগনি। ঘুগনিটা দেখে মনে হলো লুচি ভেজে দেওয়াটাই ভালো। কিয়ানও এক কথায় রাজি হয়ে গেল। এই লুচি আর ঘুগনি এই কম্বো তো আমাদের সবারই ভীষণ প্রিয়, তাই না? গোল গোল লুচি বেলার একটা টিপস দিই। আগে আমিও করতাম কি, ময়দা মাখার পর বেলার সময় তেল দিয়ে বেলতাম, তাতে লুচিগুলো ঠিক গোল মতো যেন হতো না। আর লুচি গোল না হলে কেমন যেন একটা লাগে। আজকাল করি কি, একটু অল্প আটা ছড়িয়ে বেলে নিই। আটা ছড়িয়ে একবার লুচি বেলে দেখবেন লুচির গোল হওয়া কিন্তু কেউ আটকাতে পারবে না। আমিও ঝটপট চারটে লুচি ভেজে নিলাম কিয়ানের টিফিনের জন্য। দেখুন লুচিগুলো বেশ টোপলা টোপলা হয়ে ফুলে উঠেছে, কিন্তু লুচি গোল না হলে আর এইরকম ফোলা ফোলা না হলে একদম ভালো লাগে না। ব্যাস, আমার লুচিগুলো ভেজে নেওয়া একদম রেডি। এবার চলে এলাম ব্রেকফাস্টে। ব্রেকফাস্টে আজকে সেই দুধ আর পাউরুটিও খেয়ে যাবে, কিছুতেই ভাত খেতে রাজি হলো না, সেই জন্য ওকে ব্রেড সেঁকে দিলাম। আর ওই যে কালকে রাতে বানিয়েছিলাম নিরামিষ ঘুগনি, সেই ঘুগনি থেকে বেশ কিছুটা ঘুগনি একটু শুকনো মতো করে নিয়ে ওকে দিয়ে দিলাম টিফিন বক্সে। তার সঙ্গে দিয়ে দিলাম লুচি, আর লুচির সঙ্গে যাবে মিষ্টি। লুচি ঘুগনি এর সঙ্গে সন্দেশ বা রসগোল্লা, এটা তো একটা মাস্ট কম্বো। আমাদের সময়টা যখন টিফিনের এত ভ্যারাইটি ছিল না, তখন কিন্তু এই কমন খাবারগুলোই আমাদের একদম প্রিয় ছিল যাকে বলে। আর এই রকম খাবার টিফিন বক্সে থাকলেই কত আগে থেকে যে খিদে পেয়ে যেত তার ঠিক ঠিকানা নেই। টিফিন বক্স একদম রেডি, একটা চামচও দিয়ে দিলাম যদি মনে হয় তার ঘুগনিটা শেষ করবে সেই জন্য। এবার টিফিন বক্সটা ঢুকে যাবে ব্যাগের মধ্যে আর চটপট বাকি কাজটা সেরে নিতে হবে। আজকে ব্রেডের মধ্যে বাটার লাগিয়ে অল্প চিনি ছড়িয়ে খাবে বলেছে, তাই সই। তার সঙ্গে দুধ বোর্নভিটা এটা তো রোজই থাকছে, আর সঙ্গে টিফিন প্যাক করার পরে একটা এক্সট্রা লুচি আমিও ঠিক এইভাবে মুড়ে নিয়ে নিলাম। লুচি ভাজতে ভাজতে না খেলে ঠাকুর পাপ দেয়। আমাকে অনেকেই বলেছে গ্রিন টি সকালে না খেতে, সেই জন্য আজকে বানিয়ে নিয়েছি নিজের জন্য এক কাপ লাল চা। ব্যাস, সকালের পর্ব আমাদের শেষ। তবে কিয়ানকে বলে দিয়েছি কাল থেকে আর এইসব দুধ ব্রেড খেয়ে গেলে মোটেই চলবে না, কারণ অনেকটা স্কুল টাইম, কাল থেকে ভাতটা খেয়ে যেতেই হবে। কিয়ান আজকাল কি সুন্দর যে নিজে নিজে রেডি হয়ে যায়, চোখের সামনে দেখতেও ভীষণ আনন্দ লাগে। খেতে খেতেও যেটুকু টাইম পায় তাতেও বসে যায় লেগো নিয়ে, যতটা টাইম লেগো নিয়ে ম্যানেজ করা যায় আর কি। কেন, কি কাজ রে এত সিরিয়াস?
তাড়াতাড়ি খা, গাড়ি এসে যাবে।
সেই যে ছোট্টটি থেকে লেগোর নেশা শুরু হয়েছে সেইটা সমান তালে এখনও চলছে। কিয়ানকে স্কুল বাসে তুলে দিয়ে আসার পরেই শুরু হয়ে গেল একদম ঝমঝম করে বৃষ্টি, যাকে বলে। বাড়িতে থাকলে বৃষ্টি দেখতে কারই বা না ভালো লাগে। যাই হোক, আজকের ভ্লগটা এই অবধি থাকলো, আবার কালকে দেখা হবে।